যদি কোনো অন্তরকে, কোনো ব্যক্তি তার নিজের অন্তরটাকে যদি সে আল্লাহ তাআলার ভালোবাসার কাজে লাগাতে পারে, মানে আপনি যখনই কাজ করবেন আপনার অন্তর দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করবেন, ভালোবাসাটা আল্লাহর সাথে হবে। সকল ভালোবাসার মানদণ্ড কি? আল্লাহর ভালোবাসা। সন্তানের ভালোবাসা আল্লাহর ভালোবাসার অধীনে, স্ত্রীর ভালোবাসা আল্লাহর ভালোবাসার, সম্পদের ভালোবাসা আল্লাহর ভালোবাসার অধীনে। প্রত্যেকটি যদি আপনি আল্লাহর ভালোবাসার অধীনে নিয়ে আসেন তাহলে কি হবে? শেখুল ইসলাম ইবনে তাইমিয়া ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেন, তাহলে ওই ব্যক্তি দুনিয়ার অন্য কোনো ভালোবাসার মাধ্যমে পরীক্ষার মুখোমুখি হবে না, কোনোদিন হবে না। দেখছেন? এই জন্য আপনি দেখেন না, মানে কিছু সংখ্যক লোক আছে, আমি এদেরকে চিনি, আল্লাহর ভালোবাসা এবং আখিরাতের ভালোবাসাকে অগ্রাধিকার দেওয়ার কারণে দুনিয়ার প্রতি তাদের সামান্যতম কোনো ইচ্ছা নেই। আহলুল ইলমদের মধ্যে বেশিরভাগকে আমরা এমন দেখেছি, বেশিরভাগকে কি এমন দেখেছি।